নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, Debirup লাইফস্টাইলের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আবার একটা নতুন দিনের সঙ্গে তোমাদের সাথে করে নিয়ে আসলাম। এখন বাজে 10:45। মামাকে খাইয়ে তো তৈরি করে নিচ্ছি। স্কুল টাইমটা কিন্তু খুব ঝামেলা, এখন বাচ্চা এই টাইমে রেডি করা মানে প্রচুর ঝামেলার মধ্যে পড়তে হয়। তো আজ বৃহস্পতিবার, চলো দুজনকে নিয়ে বেরোবো রেডি করে।
চলো চলো, যাও জুতো পরো মা, জুতো পরো।
দাদাকে রেখে যাবা?
না, দাদাকে সাথে নিয়ে যাবো আজকে।
তো মামাকে স্কুলে ছেড়ে দিয়ে বাজারের ভেতর থেকে যাচ্ছি সোনাকে নিয়ে। আর সোনা না হেঁটে হেঁটে যদি আমি কোথাও যাই ও অতটা অসুবিধা করে না। আর বাজারের ভেতর থেকে একটু ফুল বেলপাতা নিয়ে নিলাম, কারণ আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতে হবে। তা ফুলের দোকান একটু ফাঁকাই ছিল, ভিড় থাকলে হয়তো সোনা দাঁড়াতে দিত না। তো কোনো অসুবিধা হয়নি, ভালোভাবেই নিয়ে গেছি, নিয়ে আসলাম। এখন ঘরে যেয়ে জামা কাপড় সব চেঞ্জ করে তারপরে তোমার স্নান করে ঠাকুর পুজো দিতে হবে। তো সোনাকে আজকে আর মায়ের বাড়িতে রাখিনি, রোজ রোজ বোন, যেহেতু বোনের শরীর খারাপ একটু অসুবিধা হয় আর অনেকটা সময় লেগে যায়, তো ভাবলাম সাথে নিয়েই যাই, যা হবে দেখা যাবে, পারবো কি পারবো না পরে দেখা যাবে, অসুবিধা হলে হবে। তো সোনা ঘরে ঢুকেই ও রোদ সহ্য করতে পারে না, গরম সহ্য করতে পারে না, জল পিপাসা পেয়ে গেছে।
জল পিপাসা পেয়ে গেছে? ই বাবালি।
আর এখানে দেখো বাজার এনেছিলাম আগের দিন, সেই বাজার এখন সব গুছিয়ে নিচ্ছি। বাজারগুলো গোছানো হয়নি, ব্যাগের মধ্যেই ছিল, সেটা এখন একটু সব সবজিগুলো আলাদা করে নিচ্ছি। আর যেহেতু আমার ফ্রিজ নেই, মায়ের ফ্রিজে ছিল, বাবাকে দিয়ে যেতে বলেছি, তো বাবা দিয়ে গেছে।
সাথে এই ভোলা মাছ।
আমি আর মায়ের বাড়িতে, বাপের বাড়িতে ঢুকিনি আজকে। তো এখানে মাছটা রান্না করে নেবো, আগে কেটে বেটে গুছিয়ে নিই। আর আমার তো মিক্সচারটা ও বাড়িতে, ওটা আমার মিক্সচার না, আমার হাজব্যান্ডের মিক্সচার ছিল, তো সেটা তো তাকে দিয়ে এসেছি, যার জিনিস তাকে দিয়ে এসেছি, আমি আনিনি। তো এখানে শিলনোড়ায় আমাকে বেটে এখন মশলা করে রান্না করতে হয়। তো শিলের বাটায় মশলা কিন্তু তরকারি আরও বেশি টেস্ট হয়, ভালো হয়। তো সামান্য অল্প একটু পেঁয়াজ রসুন, পেঁয়াজ দিইনি, রসুন আদা তোমার জিরে দিইনি, একটু হালকা ওপর লঙ্কা দিয়েছি। তো মেয়ে বেশি একটা ঝাল খেতে পারে না, তো ওই কারণে তো মাছের ঝোলটা করে নেব। বেশি কিছু রান্না করব না, শুধু মাছের ঝোল আর একটু ভাজা করব। তো এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর এতটা অসুবিধার মধ্যে আমার শুধু কিন্তু সোনাকে নিয়েই একটু অসুবিধা, ওকে নিয়ে চলতে, ওকে নিয়ে কোথাও বেরোতে, হট করে কোথাও যাওয়া, তা সেটাই অসুবিধা হয়ে যায়। এছাড়া কিন্তু আমার কোনো অসুবিধা নেই। তো পরিস্থিতির সাথে সাথে আমাদের এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। মানুষের যেরকম আমরা মনে করি যে আমরা যে জায়গাটায় আছি হয়তো খুব অসুবিধা কষ্টের মধ্যে দিয়ে দিয়ে আছি, কিন্তু আমরা যদি এটা মানিয়ে নিই যে আমার থেকেও অসুবিধার মধ্যে আরও অনেকেই আছে, আরও কষ্টের দিন আছে, অনেকেই আরও কষ্টের দিনগুলো কাটায়, তো সেই সব জিনিসগুলো যদি আমরা ভেবে দিনগুলোকে চালাই না, তখন মনে হবে যে আমি যে জায়গাটায় আছি আমি ভালো আছি। তো এখন মনে করি হ্যাঁ, আমি যে জায়গাটায় আছি আমি অনেকটাই ভালো আছি। যে অশান্তি ঝামেলার মধ্যে দিয়ে আমার দিনগুলো এর আগে কাটছিল, তোমরাও কম বেশি যারা পুরনো বন্ধু আছো তারা জানো। তো সেই জায়গা থেকে যে আমি উঠে এসে যেই জায়গাটা এখন আছি, আমি মনে করব আমি ভালো আছি। তো এই যে হয়তো টাকা পয়সার দিক থেকে চলতে, ঘর ভাড়া যেহেতু আমার ইনকামটা অতটা না, খুব অসুবিধায় দিন কাটে, তবুও একটা মানসিক শান্তি আছে। আর এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ আমি করে নিয়েছি। সেটা হলো রান্নার পরে ভাত বসিয়ে দিয়েছি, লাস্টে ভাত করলাম, যেহেতু মামা স্কুল থেকে এসে একটু গরম গরম ভাত খাবে, এই কারণে আর কি ভাত বসিয়ে দিয়েছি লাস্টে। তো এখানে এখানে দেখো, সরি, এখানে টক দই নিয়েছি আর ভিটামিন ই নিয়েছি, আর একটা পাতিলেবু অর্ধেক নিয়ে নিয়েছি। এটা হলো আমি মাথায় দেবো। আমার চুলগুলো কেটে ফেলেছি, অর্ধেকেরও বেশি কেটে ফেলেছি, সেটা কিন্তু আমি শর্টস ভিডিওতে জানি না আমি ইউটিউবে দিয়েছি কিনা, বাট আমি ফেসবুকে দিয়েছিলাম। তো এখানে চুলগুলো এমন অবস্থা হয়ে গেছে, তোমাদের আমি কি বলবো, আগে যাও আমি চুলের একটু একটু যত্ন করতে পারতাম, এই কিছু মাস ধরে তো যা চলছে সেই কারণে আমি কিছু করতে পারি।
আর এখানে দেখো মাথায় ওটা লাগিয়ে নিয়ে প্রায় এখন বাজে প্রায় 12:30টার মতো। তো 1 ঘন্টা থাকুক, 1:30টার সময় কি করব আমি মাথা শ্যাম্পু করে নেবো। আর এখানে রান্নার পরে যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে গুছিয়ে নিলাম, এটা টেবিলেই বুট করে রাখবো। আর বেশ সিনের পাশে না সেরকম একটা জায়গা নেই বাসন রাখার, মানে বাসন ধুয়ে যে আমি রাখবো সেরকম কোনো জায়গা নেই। এই কারণে কি করি, এই টেবিলটার এক পাশ পরিষ্কার করে এখানেই রেখে দিই। আর এখানে মাছের ঝোল তো কমপ্লিট হয়ে গেছে। তো সোনাকেও ভাবছি যে আজকে একটু চুলে শ্যাম্পু করিয়ে দেবো, আর তারপরে আমি শ্যাম্পু করব। আর এখানে দেখো কিছু জামা কাপড়, এটা হলো ঘরের সামনে এখন রোদ এসছে, নাইটিগুলো কেচে নিয়েছিলাম, সেগুলো হলো রোদের মধ্যে মেলে দিচ্ছি। আর একটাই অসুবিধা জানো তো, এই ঘরে আসার পরে সব কিছু বলে না, ভাড়া বাড়িতে আর সব কিছু সুবিধা পাওয়া যায় না, এখানে আমার জামা কাপড়টা মেলতে খুব অসুবিধা হয়ে যায়। আর যেহেতু সোনা মারা দুজনই ছোটো, আর বাবাইয়ের জামা কাপড় প্রচুর আমার কাচা ধোয়া করতে হয়, ও ডেলি না হলে সকাল বিকেল করে ধরো 4-5টা প্যান্ট আমার চেঞ্জ করতে হয়। তো বোঝে না, যা খাবে সেটাই জামা কাপড়ের মধ্যে ফেলে, তো এঁঠো খাবার খেলে পরে সেটা মুছে ফেলে প্যান্টের মধ্যে, টি শার্টের মধ্যে, তো সেইগুলো বারবার করে আমার চেঞ্জ করেই কিন্তু ধুতে হয়, এই কারণে খুব অসুবিধা হয়ে যায়। এখানে চলে এলাম শ্যাম্পু করে, এখন প্রায় 1:45 বেজে গেছে, তারপরে বসবো পুজো দিতে। আর অনেকটাই বেলা হয়ে গেল, মাঝখানে অনেকগুলো কাজ তোমাদের কাছে সেটা শেয়ার করিনি, আর এতটা রোদ উঠেছে, ভাদ্র মাসে রোদ, ইচ্ছে করছিল যে আলমারি জামা কাপড়গুলো রোদে মেলি, তো সেটা আর হবে না, কারণ মামার যেহেতু স্কুল, এইটুকু সময়ের ফাঁকে না হয় না, স্কুলে যেহেতু রেডি, আর জামা কাপড় রোদে দিতে গেলে কি 10টা 10:30টার মধ্যে তখন আলমারি ফাঁকা করতে হবে, আবার ধরো 1টা 1:30টার মধ্যে তুলে সব গুছিয়ে নিতে হবে, আর বাইরে তো রাখা যাবে না, দুটো দুটো করে মেলে মেলে সব কিছু করে। তার মধ্যে কী বলো তো, মেলা থেকে বড় কথা সেই আলমারি থেকে যখন ফাঁকা করে সব মেলবো, সেটা আবার ভাঁজ করে মানে ভেতরে গোছানো ওই।
আর এখানে দেখো বৃহস্পতিবারে পুজো দিয়ে নিলাম, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। এরপরে খাওয়া দাওয়া করতে করতে টাইম হয়ে যাবে, আবার মামা স্কুল থেকে আসবে ঠিক 4টের সময়। তো এখানে ঠাকুর পুজো দিয়ে নিয়ে এবার সোনাকে নিয়ে আমি খেতে বসবো। এখানে ভাত বেড়ে নিচ্ছি, আর ভাজাটা তো ভাতের আগেই করে নিয়েছিলাম, একটু বটবটি আলু ভাজা করে নিয়েছি, শুধু মাছের ঝোল দিয়ে তো খাওয়া হয় না। আর সোনা কি করে শুধু মাছ খাবে, আর ভাজা দিয়ে ওকে ভাত খাওয়াবো। এখানে দেখো তা ভাতটা বেড়ে নিলাম, খাওয়া দাওয়া করে তা সোনাকে খাইয়ে ওকে একটু ঘুম পাড়াবো। আর 4টের সময় মামাকে আমি আনতে যাই না, মা বাবাই নিয়ে আসে গিয়ে।
খাবো, তারপরে ভাত আর একটু ভাত নেবো, ওই ভাতটা দিয়ে খাবো, ভেন্ডি দিয়ে, ভেন্ডির তরকারি দিয়ে।
এখানে দেখো এখন বাজে প্রায় 4:05 হয়ে গেছে। তো মা স্কুল থেকে নিয়ে এসছে, মাই নিয়ে এসছে আজকে। বাবার শরীরটা অতটা ভালো না হয় বাবা নিয়ে আসে, নয়তো মা নিয়ে আসে, দুজনে একজন ওকে স্কুল থেকে নিয়ে আসে। আর আমার মেয়ে বাড়িতে আসলেই ঘরে থাকলে যে কত কথা বলে তোমাদের কি বলবো, আমি একটুখানি শোনালাম, ও অনেক কথা বলে, সবসময় বলতে থাকে এত কথা বাবাই বলে না, এত কথা বলে না, কম কথা বলো, মানে ছেলে কথা বলে না তার ও ডবল কথা ও বলে। তো ভগবান এদিকে দেয়নি তো ওদিকে দিয়ে দিয়েছে। তাই এখানে গুড ইভিনিং, দেখো এখন বাজে প্রায় 5:30টার মতো। বাইরে ওয়েদারটা তোমাদের কাছে শেয়ার করছি, এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো, বাইরে বেরিয়েছি হালকা হালকা কেমন যেন হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটা এত সুন্দর। তো এখানে তালা লাগিয়ে নিলাম, রেডি হয়ে গেছি। আর মামার কিন্তু 6টায় পড়া, তো সোনাকে নিয়ে এবার যাব ও বাড়িতে।
তাড়াতাড়ি হাতের লেখাটা করতে বসবি।
তো ৫:৪৫ মতো বেজে গেছে, বললাম তাড়াতাড়ি করো। তো ফ্রিজে ছিল, আগের দিনে আমার এক ভাই এসেছিলো বোনকে দেখতে, তো সেই ভাই আইসক্রিম নিয়ে এসেছিলো, তো সেগুলো মামার জন্য নিয়ে এসেছে, বোনের জন্য নিয়ে এসেছে, সবার জন্যই নিয়ে এসেছিলো, তো সেটা খাচ্ছে। তো খাওয়া হলে পরেই বেরোবো। এখন যাচ্ছি পড়তে দিতে, পাক্কা 6টা বেজে গেছে অলরেডি। আর ম্যামের বাড়ি 3 মিনিট, 3 মিনিটও লাগবে না, 2.5 মিনিট 3 মিনিট এরকম সময় লাগে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।